কয়েকদিন আগেই দুর্গাপুরের গোপাল মাঠে দশম শ্রেণীর এক ছাত্রীর মৃতদেহ উদ্ধার হয় আসানসোল ডামরা এলাকার একটি জঙ্গল থেকে। আবার খনি অঞ্চলে গৃহবধূর পচা গলা মৃতদেহ উদ্ধার ঘিরে রহস্য। রবিবার শ্রীকৃষ্ণপুরের অদূরে একটা নির্জন জায়গায় পেটো থান নামে একটা কালী মন্দিরে কুয়ো থেকে পচা দুর্গন্ধ পায় স্থানীয় গোপালকেরা। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় লাউদুহার ফরিদপুর থানায়। কৌতূহলী মানুষজন ভিড় জমাতে থাকে এলাকায়। যেখানে মৃতদেহ উদ্ধার হয় সেই পাশ থেকে পাওয়া যায় একটা ব্যাগ এবং জামা কাপড়। সেটা দেখে মৃতদেহ শনাক্ত করে রাঙামাটি গ্রামের বাসিন্দা শেখ গিয়াসউদ্দিন। তিনি বলেন, তার স্ত্রী চলতি মাসের ষোলো তারিখ থেকে নিখোঁজ ছিল। বিস্তারিতভাবে তিনি জানান, আজ থেকে পনেরো দিন আগে তিনি তার ছেলেকে নিয়ে লাউদুহায় একটি গৃহশিক্ষকের কাছে যান। তারপর সেদিন সকাল নটা নাগাদ বাড়ি ফিরে তার মেয়েকে জিজ্ঞাসা করেন যে তার মা কোথায়। মেয়ে জানায় তার দিদা এসেছিল, তার সাথে গেছে। শেখ গিয়াসউদ্দিন বাবু জানান, তিনি তার দিদার কাছে খবর নেন, কিন্তু দিদা জানায় তার স্ত্রী তার সঙ্গে আসেনি। এরপর লাউদুহার ফরিদপুর থানায় তার স্ত্রী নিখোঁজ ডায়েরি করা হয় বলে জানান তিনি। এর পাশাপাশি তিনি জানান, তার স্ত্রীর সমস্ত গয়না ও নগদ আঠেরো হাজার টাকা যা আলমারিতে ছিল সেটা উধাও। মৃত আলেয়া বিবির স্বামী শেখ গিয়াসউদ্দিন জানান, এর আগেও তার স্ত্রী কোনো একজনের সঙ্গে কোনো সম্পর্কে জড়িয়েছিল। নাম না করেই তিনি বলেন, যাকে সন্দেহ করা হয়েছিল সে বাড়িতেই আছে, সুতরাং তার সাথে যায়নি। তবে তার স্ত্রী কার সাথে গিয়েছিল আর কেনই বা টাকা গয়না নিয়ে বাড়ি থেকে বের হয়েছিল তার উত্তর অধরা। আর এখানে ঘনাচ্ছে রহস্য। এতগুলো টাকা আর সোনার গহনা নিয়ে বাড়ি থেকে বের হয় গৃহবধূ। পনেরো দিন পর তার পচাগোলা মৃতদেহ উদ্ধার হয় অন্য গ্রামের একটা নির্জন স্থানের কালী মন্দিরের কুয়ো থেকে। এ মৃত্যুর পেছনে কী কারণ রয়েছে, খুন না আত্মহত্যা, সমস্ত ঘটনার সত্যতা সামনে আসবে ময়নাতদন্তের পর।
ঘটনাটা
হয়েছিল বলতে আমি সাড়ে পাঁচ পাঁচটার সময় ছেলেকে নিয়ে লাউদা টিউশনে গেলাম,
লাউদুহা ফরিদপুর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। অন্ডাল থেকে জিৎ মিশ্রা রিপোর্ট, নিউজে।
কবে?
ওই যেদিন ও মিসিং হয় আজ থেকে পনেরো দিন আগে, ঠিক আছে।
কতদিন আগে মোটামুটি? হুম, তারপর
তারপরে আমি টিউশন গেলাম, ছেলেকে টিউশন দিয়ে এলাম। টিউশন দেওয়ার পরে আমি ওখানে দিদির বাড়ি ওখানে বসে আছি। নিয়ে মোটামুটি নটার সময় আমি বাড়ি এলাম। নিয়ে এসে মেয়েকে জিজ্ঞেস করলাম, বলি তোর মা কই? মেয়ে বললো নানি এসেছিলো, নানি এসেছিলো, নানির সঙ্গে কুরবানের মাকে দেখতে গেল, ঠিক আছে। তো আমি নটা পর্যন্ত সাড়ে নটা পর্যন্ত অপেক্ষা করলাম। তারপরে কুরবানের মেজো ভাই ওকে ফোন লাগালাম, বলি তোদের ঘরে আমাদের ভোট হয়েছে? বলছি না, আমার মা তো এখানে নেই। বলছি আমার মা তো এখানে নেই, আমরাই আছি। তারপরে সঙ্গে সঙ্গে ওর নানিকে ফোন লাগালাম। তো ওর নানিকে ফোন লাগানোর পরে নানি বলছি না, আমি তো তোদের বাড়ি যাইনি, আমি বাড়িতে আছি। তখন আমি ওর নানির বাড়ি ছুটে গেলাম। তারপর দেখছি এসে যে যেটাতে গয়না ফয়না রাখতো ওটা নেই, আর আঠেরো হাজার টাকা ছিল আমার শোকেসে, ওই টাকাটা নেই।
আজকে ওই সেদিন পুলিশে এফআইআর জানিয়েছিলেন?
হ্যাঁ জানি।
তারপর থেকে আজকে কী দেখলেন এখানে এসে? আজকে কী দেখলেন?
দেখলাম ও যার সঙ্গে গিয়েছিল কার সঙ্গে সেটা তো বলতে পারবো না, না আমি তো যখন দেখি না তখন কাকে বলবো আমি আন্দাজে।
কার সঙ্গে গেছিলো? কাউকে সন্দেহ করছেন?
সন্দেহ কাকে করবো, মানে এর আগে একবার একটা ঘটনা ঘটেছিল, তো উনি তো ওই ছেলেটা তো বাড়িতেই ছিল, ও তো কোথাও যায়নি।
এইখানে এসে কী দেখলেন? আজকে এখানে এসে কী করে জানতে পারলেন যে উনি আপনারই ওয়াইফ?
ওয়াইফ বলতে ওই যে ব্যাগগুলো রয়েছে, ব্যাগগুলো দেখে, আর ওই যে যে ড্রেসটা পরেছিল দুপুরে স্নান করে, ওই ড্রেসটাই পরে আছে।
আপনার নাম?
শেখ গিয়াস।
বয়স কত ছিল ওনার?
বয়স পঁয়ত্রিশ ছত্রিশ হবে।